উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ক্রমশ শক্তি বাড়াচ্ছে ঘূর্ণাবর্ত। সোমবার দুপুরের মধ্যেই তার নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা জানিয়েছে হাওয়া অফিস। একই সঙ্গে সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা, যার জেরে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে। এছাড়াও রাজ্যের বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস সূত্রে খবর, নিম্নচাপটি বর্তমানে উত্তর ওড়িশা ও বাংলার উপকূলে অবস্থান করছে, যার জেরে উত্তাল থাকবে সমুদ্র। সেই কারণে আপাতত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। নিম্নচাপের জেরে রাজ্যের উপকূলীয় জেলা ও পশ্চিমের জেলাগুলিতে বেশি থাকবে দুর্যোগের প্রভাব। সোমবার কলকাতা ও তার লাগোয়া অঞ্চলে দিনভর চলবে বৃষ্টি। কখনো হালকা আবার কখনো মাঝারি বৃষ্টি হতে পারে। জারি করা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সতর্কতা। বৃষ্টির প্রভাব পড়তে পারে শহরাঞ্চলে। ট্রাফিক মুভমেন্ট স্লো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না কলকাতা পুলিশের ট্রাফিক বিভাগ। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুরে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিম বর্ধমানে। এছাড়াও মঙ্গলবার পাঁচ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমানে। বুধবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব এবং পশ্চিম বর্ধমানে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে। সোমবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সঙ্গে উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস.
জুলাই এক দু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, নর্থ দিনাজপুর এবং মালদা জেলাতে। এরপরে আবার উনিশে জুলাই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওপরের পাঁচটি জেলা মানে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহারে। এছাড়া রোজই উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রত্যেকটি জেলাতেই রয়েছে। আর এই হচ্ছে আজকে পূর্বাভাস। এর সঙ্গে কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে আজকে এক থেকে দু দুই পশলা বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়। আর এর সঙ্গে যেটা রয়েছে আজকের বৃষ্টিপাত, এই টেম্পারেচার, আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা হওয়ার সম্ভাবনা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং কাল সকালে সর্বনিম্ন তাপমাত্রা নামার সম্ভাবনা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি।
Bureau report, the United India News.